ইতিহাসে এমন কিছু পুরুষ জন্মগ্রহণ করেছেন যাদের সুধাপূর্ণ জীবনধারা মানুষের অন্তরে রেখেছে অমোচনীয় প্রভাব। তাদের পদচিহ্ন অনুসরণ করেই মানুষ পথ পায় নৈতিকতা, ইলম ও রুহানিয়তের পথে। যতবার রুহানিয়তের নীরব জগতে কান পাতি, নিঃশব্দ ধ্বনির মতো এক নাম ধ্বনিত হয় হৃদয়ের গহীনে, হাকিমুল উম্মত হজরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন একাধারে মুহাদ্দিস, ফকিহ, তাসাউফের মুর্শিদ এবং অলৌকিক রুহানিয়াতের ধারক ও বাহক। তিনি ছিলেন সময়ের সে আলো যা কেবল কোনো যুগের নয়, যার দীপ্তি ছুঁয়ে আছে অতীত, বর্তমান ও ভবিষ্যতের অন্তর্জগৎ। যিনি ছিলেন শুদ্ধতম কালামে রব্বানির ছায়ায় গড়ে ওঠা এক দার্শনিক মন, আত্মার মোতাকাল্লিম, যিনি মানুষকে চিনিয়েছেন নিজেকে এবং নিজেকে চিনিয়ে দিয়েছেন আল্লাহর দিকে। যদি বলা হয় এক মানুষ আল্লাহর এমন প্রিয় হয়ে উঠেছিলেন যার চোখের পানিও ছিল হেদায়েতের পথ, তার নীরবতাও ছিল দাওয়াত, তবে সেই ব্যতিক্রমী রুহানি চরিত্রের নামই হল আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তিনি কেবল একজন আলেম ছিলেন না, ছিলেন না কেবল ওয়ায়েজ, বরং ছিলেন হৃদয় ভাঙা মানুষের আরোগ্যদাতা, চিন্তাগ্রস্ত আত্মার সান্ত্বনাকারী। শুধু কথা নয়, তার প্রতিটি চরণে ছিল আমল, আর প্রতিটি আমলে ছিল আল্লাহ প্রেমের গভীর আবেশ। থানা ভবনের মাটি যে একদিন এমন এক অসামান্য আত্মার পায়ের ছাপ পাবে, তার ঘ্রাণে যে দিগন্তের বাতাস রুহানিয়াতে মশগুল হবে, তা হয়তো কেউ কল্পনাও করেনি। কিন্তু আল্লাহর পরিকল্পনায় এই ছোট্ট শহর হয়ে উঠেছিল যুগান্তকারী একজন বুজুর্গের আলো ছড়াবার কেন্দ্রস্থল। তার জীবন ছিল কোরআন সুন্নার প্রতিচ্ছবি, সমাজের কল্যাণে নিবেদিত এবং আত্মশুদ্ধির এক অবিনাশী শিক্ষা। তিনি শুধু একজন আলেম বা মুফাক্কির ছিলেন না, তিনি ছিলেন আত্মার চিকিৎসক, যিনি অসংখ্য মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছেন। তার অলৌকিকতা, কারামত, দৃঢ় আমল এবং তাসাউফি জীবন আজও আমাদের হৃদয়ে আলো ছড়ায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন 1863 খ্রিস্টাব্দে, 1280 হিজরিতে, ভারতের উত্তরপ্রদেশের থানা ভবন নামক গ্রামে। তার পিতা হাজী ইসমাইল সাহেব ছিলেন পরহেজগার ও ধর্মানুরাগী ব্যক্তি। তাদের পরিবার ছিল ধর্মপরায়ণ ও শিক্ষিত, যার রক্তধারায় প্রবাহিত ছিল ইলম ও আল্লাহ ভীতির আলো।
থানা ভবনের এ পরিবারটি ছিল সুপ্রসিদ্ধ সিদ্দিকী বংশের অন্তর্গত, যার বংশ তালিকায় সঈদ না হলেও সত্যিকারের তাকওয়ার আলো প্রবাহিত ছিল। ছোটবেলা থেকেই তার অন্তরে ছিল আল্লাহ প্রেম ও ইলমের প্রতি গভীর আকর্ষণ, যা তাকে ভবিষ্যতে এক মহামানব রূপে গড়ে তোলে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তাঁর প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন স্থানীয়ভাবে। এরপর তিনি দারুল উলুম দেওবন্দে গমন করেন, যেখান থেকে তিনি প্রখ্যাত ওস্তাদ হজরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু ও হজরত মাওলানা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য গুণী আলেমদের থেকে ইলমে দ্বীনের গভীর তালিম লাভ করেন। তিনি মাত্র ২০ বছর বয়সে দরস সমাপ্ত করেন এবং অতপর লাহোরে, কানপুরে ও অন্যান্য স্থানে শিক্ষকতা ও ইলম বিতরণের মাধ্যমে দ্বীনের খেদমতে আত্মনিয়োগ করেন। তার ইলম ছিল সুচারু ও গভীর এবং সে ইলমকে তিনি আমলের মাধ্যমে জীবন্ত করে তুলেছিলেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কেবল একজন জ্ঞানী আলেম ছিলেন না, বরং তিনি ছিলেন আত্মার পরিশুদ্ধির এক অনন্য দৃষ্টান্ত। তিনি হজরত হাফেজ ইমদাদুল্লাহ মুহাজের মক্কি রহমতুল্লাহ আলাইহের খলিফা হজরত হাকিমুল উম্মত গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহের কাছে বায়াত হন এবং তাসাউফের কঠিন মুজাহাদা করেন। তার রিয়াজত, মুজাহাদা, তাহাজ্জুদ, ইস্তেগফার ও মুরাকাবার মাধ্যমে তিনি তার আত্মাকে এমনভাবে পরিশুদ্ধ করেন যে তার ভেতরকার নূর সারা সমাজে ছড়িয়ে পড়ে। তার রচনার মাধ্যমেও এ রুহানিয়াত প্রতিফলিত হতো, যেমন বেহেশতি জেওর, তাজকিরাতুল রশিদ, ইমদাদুল ফতোয়া প্রভৃতি কালজয়ী গ্রন্থ। দীর্ঘ এক কর্মময় জীবনের শেষে হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ১৯৪৩ সালের ২০শে জুলাই অর্থাৎ ১৬ রজব ১৩৬২ হিজরিতে ভারতের থানা ভবন শহরে ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তার মুখে ছিল আল্লাহ আল্লাহ শব্দ এবং অন্তিম নিঃশ্বাসও যেন ছিল ধ্যানমগ্নতায় পরিপূর্ণ। ইন্তেকালের পূর্বরাতেই তাঁর এক ঘনিষ্ঠ মুরিদ স্বপ্নে দেখেন আসমান আলোয় ভরে গেছে, ফেরেশতারা প্রস্তুত, আর আরশের ছায়ায় এক আলোকময় রুহকে বরণ করার আয়োজন চলছে। সকালে যখন ইন্তেকালের সংবাদ আসে, তখন সেই স্বপ্নের বাস্তবতা মিলিয়ে যায় তার মৃত্যুর অলৌকিক পরিবেশের সঙ্গে। যখন তার মৃত্যুর খবর ছড়ায়, সমগ্র উপমহাদেশ যেন থমকে যায়। লাখো মানুষ ছুটে আসে থানা ভবনে, তার জানাজায় মানুষের ঢল নামে। বড় রাস্তা, ছোট গলি, এমনকি আশেপাশের মাঠ ভর্তি হয়ে যায় শোকার্ত ভক্তদের ভিড়ে।
বলা হয় সেই জানাজা ছিল উপমহাদেশের অন্যতম বৃহৎ ও বরকতময় জানাজা। যারা তার গোসল করিয়েছিলেন তারা সাক্ষ্য দেন হজরতের শরীর থেকে বের হচ্ছিল মেশক ও আম্বরের মতো মিষ্টি সুগন্ধ, যা স্বাভাবিক নয়। এমনকি কাফনের কাপড়েও সে সুবাস লেগেছিল বহুদিন। আরও আশ্চর্যজনকভাবে তার কবরে নামানোর সময় এক আলোক ছটা দেখা দেয়। এমনকি কিছু লোক বলে কবরে নামার আগে মুহূর্তের জন্য মাটি যেন আপনি সরে গিয়ে স্থান তৈরি করে দেয়। ইন্তেকালের কয়েকদিন পর থেকেই দেখা যায় তার কবরের ওপর ঘাস এমনভাবে জন্মেছে যেন তা কারো হাতে বিছানো হয়েছে। ঘাসগুলো সবুজ, নরম আর এক বিশেষ সুবাস ছড়ায়। থানা ভবনের সেই কবরস্থান আজও অগণিত মানুষের আশ্রয়স্থল, তওবার জায়গা, দোয়ার কেন্দ্র। বহু লোক সাক্ষ্য দিয়েছে কবর জিয়ারতের পর তাদের অন্তর নরম হয়ে গেছে, চোখের পানি থামেনি, জীবনে বিপ্লব এসেছে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ব্যক্তিত্ব ছিল ভারসাম্যপূর্ণ, নম্র অথচ দৃঢ়। তিনি সর্বদা সুন্নতের অনুসরণে ছিলেন অনড়। ছোট থেকে বড়, সাধারণ থেকে আলেম, সবাই তার সামনে নিজের অন্তরের দরজা খুলে দিত। তার ভাষা ছিল প্রাঞ্জল, হৃদয়গ্রাহী এবং বুদ্ধিদীপ্ত। তিনি কোনো কাজে বাড়াবাড়ি করতেন না, বরং দিনের মধ্যে মধ্যপন্থা অবলম্বনের শিক্ষা দিতেন। তার জীবনের এক একটি মুহূর্ত ছিল সুন্নতের পরিপূর্ণ প্রতিচ্ছবি এবং তার চরিত্র ছিল নৈতিকতার উজ্জ্বল মিনার। হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন মহান অলি যার বহু বিশেষ গুণ ছিল, যা তাকে যুগান্তকারী ও বিশ্ব প্রভাবশালী একজন বুজুর্গে রূপান্তরিত করে। থানভী রহমতুল্লাহ আলাইহির জীবন জুড়ে সবচেয়ে প্রভাবশালী বৈশিষ্ট্য ছিল তার গভীর তাকওয়া। তিনি গোপনে প্রকাশ্যে ক্ষণিকের জন্য আল্লাহর ভয় ভুলতেন না। কথায়, কাজে, সিদ্ধান্তে সবখানে পরকালীন জবাবদিহিতার ভয় তাঁর হৃদয়ে সর্বাগ্রে ছিল। তিনি ছিলেন একাধারে মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, সুফি ও দার্শনিক। তার ইলম ছিল কেবল পাণ্ডিত্যপূর্ণ নয়, ছিল আলোকিত ও উপযোগী। তিনি হানাফি ফিকহে ছিলেন দার্শনিক পর্যায়ের একজন মুস্তাহিদ ফিল মাসাইল এবং তার ফতোয়ার প্রতি উপমহাদেশ জুড়ে আলেমরা আস্থা রাখতেন। হজরতের তাসাউফ ছিল বেদাত মুক্ত, কোরআন হাদিস ভিত্তিক। তিনি আত্মার সংশোধন ও নফসের পরিশুদ্ধির জন্য এমন সব উপায় বাতলে দিতেন যা সরল, সহজ কিন্তু গভীরতা সম্পন্ন। তার প্রতিটি মুরিদকে আগে নফসের জিহাদ শেখাতেন, এরপর রুহানিয়াত।
হজরত থানভী রহমতুল্লাহ আলাইহির আরেক অসাধারণ গুণ ছিল তাঁর গভীর সাহিত্য প্রতিভা। তার লেখা ছিল সহজ অথচ হৃদয়গ্রাহী, যুক্তিপূর্ণ, তবু হৃদয় নরম করা। তার বিখ্যাত গ্রন্থ বেহেশতি জেওর আজও লাখো ঘরে ঘরে নারীদের জন্য হিদায়াতের দীপ্ত গ্রন্থ। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল সুসংগঠিত। তিনি সময় নষ্ট করতেন না এক মুহূর্তের জন্য। ইবাদত, লেখা, তালিম, তালকিন, মুজাহাদা সব ছিল সূচিবদ্ধ ও মহান উদ্দেশ্যে পরিপূর্ণ। হজরতের মুখে দাওয়াত ছিল না শুধু উপদেশ, ছিল আত্মার ডাক। তার বক্তব্যে শ্রোতা কাঁদত, চিন্তায় মগ্ন হতো, জীবনের পথ বদলে ফেলত। দুনিয়াবি মানুষের কাছে দিনের সৌন্দর্য তিনি এমনভাবে তুলে ধরতেন যেন ফেরেশতারা কানে কানে বলছে, ফিরে এসো। তিনি ফিতনার সময় সত্যের ওপর অটল থাকতেন। হক ও বাতিলের মধ্যে চিহ্নিত রেখা টানার ক্ষেত্রে তার স্থিরতা ছিল বিস্ময়কর। মতভেদেও তার মধ্যে থাকত মার্জনা, কিন্তু হকের ওপর কখনো আপোষ করতেন না। হাজারো কারামতের অধিকারী হয়েও তিনি নিজেকে সাধারণ এক ইবাদত গোজার মুসলমান হিসেবে উপস্থাপন করতেন। অলৌকিক কাহিনী গোপন রইলেই বরকত হবে, এই নীতিতে তিনি চলতেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জীবনের বহু অলৌকিক ঘটনা বা কারামত সময়ের পরম্পরায় সংরক্ষিত আছে, যা তার রুহানিয়াত, তাকওয়া ও আল্লাহর সঙ্গে গভীর সম্পর্কের জ্বলন্ত প্রমাণ। একবার থানভী রহমতুল্লাহ আলাইহি এক দরিদ্র ব্যক্তিকে নিজের কাছে থাকা সমস্ত অর্থ দিয়ে দেন। মুরিদরা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেন, হুজুর, আপনি তো নিজের জন্য কিছুই রাখেননি। হজরত হেসে বললেন, আল্লাহ তো রয়েছেন। সেদিনই দুপুরে কোন এক অজানা ব্যক্তির মাধ্যমে তার ঘরে সমপরিমাণ টাকা এসে পৌঁছায়, যার উৎস আজও রহস্যময়। এ ছিল তার তাওয়াক্কুল ও আল্লাহর পক্ষ থেকে আশ্চর্য প্রতিদান। অন্য আরেকদিন এক মুরিদ মনে মনে ভাবলেন, হুজুরের কাছে গিয়ে আমি আলাদা করে কিছু দোয়া চাইব। কিন্তু তিনি কিছু বলেননি। হজরত তখনই বললেন, তোমার অন্তরের কথা আমি জানি, কিন্তু আল্লাহর দরবারে তুমি নিজেই চাইলে তা বেশি প্রভাবশালী হবে। এই ঘটনা তার অন্তর্গাতা হওয়ার প্রমাণ বহন করে। একবার এক ব্যক্তি তার কাছে এসে ব্যবসায়িক সিদ্ধান্ত নিয়ে পরামর্শ চায়। হজরত বলেন, এই পথে গেলে ক্ষতি হবে, বিকল্প রাস্তা ধরো। লোকটি প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু পরে সে সিদ্ধান্ত বাস্তবায়ন করে এবং দারুণ লাভবান হয়। এমন অনেক দৃষ্টান্ত আছে যেখানে হজরতের কথাগুলো ভবিষ্যতের বাস্তবতায় পরিণত হয়েছে, যা কারামতের নিদর্শন হিসেবেই গৃহীত হয়।
একবার এক নারীকে নিয়ে আসা হয় যিনি দীর্ঘদিন ধরে জিনের কষ্টে ভুগছিলেন। থানভী রহমতুল্লাহ আলাইহি তাকে শুধু এক আয়াত লিখে দেন এবং বলেন, এটা সব সময় সঙ্গে রাখো। এরপর ওই নারী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং কোনো ডাক্তারি চিকিৎসা ছাড়াই পুনরায় স্বাভাবিক জীবনযাপন শুরু করে। পরে জানা যায় এই আয়াত ছিল একটি বিশেষ ওরাদ, যা শুধু বিশেষ বুজুর্গদের মাধ্যমে কাজ করত। অন্য আরেক দিনের ঘটনা, এক ব্যক্তি বারবার একটি কঠিন প্রশ্ন নিয়ে আসছিল যার উত্তর পাওয়া যাচ্ছিল না। হজরত বলেন, আজ রাতে ঘুমাও, যা দেখো তা বলো। পরদিন সেই ব্যক্তি স্বপ্নে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পান এবং তার মুখে শোনা উত্তর যা হুবহু হজরতের দেয়া ইশারার সঙ্গে মিলছিল। স্বপ্নে সঠিক নির্দেশ পাওয়া ছিল হজরতের দোয়ার ফল ও রুহানিয়াতের বিস্ময়কর দৃষ্টান্ত। আরেকটি ঘটনায় জানা যায়, এক লোক ছিল চরম নেশাগ্রস্ত ও জালিম প্রকৃতির। একবার হজরতের দরবারে আসার সাহস পায় সে। হজরত কিছু বলেননি, শুধু তাকিয়েছিলেন। সেই চাহনিতে এমন রহমত, এমন শক্তি ছিল যে লোকটি সেখানে কান্নায় ভেঙে পড়ে এবং ঘোষণা দেয়, আমি আজ থেকে মদের বোতল ভাঙলাম, আমার জীবন আল্লাহর পথে। এক নজরেই হৃদয় পাল্টে যাওয়ার এই ঘটনা বহুবার ঘটেছে। হজরত থানভী রহমতুল্লাহ আলাইহের কারামতগুলো কেবল অলৌকিকতার গল্প নয়, বরং তার প্রতিটি ঘটনার অন্তরে আছে তাওয়াক্কুল, এখলাস, রুহানিয়াত এবং আল্লাহর প্রতি নির্ভরতার শিক্ষা। তিনি নিজে কখনো বলেননি আমার কোনো কারামত আছে, বরং বলতেন আমার কোনো কিছুতেই ক্ষমতা নেই, সবই আল্লাহর ইচ্ছায় হয়। হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি শুধু এক যুগের মনীষী ছিলেন না, তিনি ছিলেন এক রুহানি বিপ্লবের নায়ক। তার জীবন, তার কথা, তার শিক্ষা এবং তার কারামত আমাদের জন্য এক অফুরন্ত সম্পদ। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে ইলমকে জীবনে নামিয়ে আনতে হয়, কিভাবে আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হয় এবং কিভাবে আত্মাকে শুদ্ধ করে বান্দার হৃদয়কে খাঁটি করে তোলা যায়। আজকের অস্থির বিভ্রান্তিময় সমাজে তার মতো পুরুষদের স্মরণ আমাদের হৃদয়কে দেয় প্রশান্তি, আত্মাকে দেয় দীপ্তি। তার আলোকিত জীবন আমাদের শেখায় আল্লাহর পথে চললে অলৌকিকতা কিছু নয়, বরং সেই পথই সবচেয়ে সত্য, সবচেয়ে সুন্দর। হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক আত্মার নাম যিনি কালো মেঘ ভরা সমাজে ছিলেন দীপ্ত এক চাঁদ, যার আলোক ছটায় লক্ষ হৃদয় ফিরে পেয়েছে সত্যের সন্ধান, ভুল পথ থেকে ফিরে এসেছে আল্লাহর রহমতের পথে।
তার জীবন যেন এক নিঃশব্দ নদী, যা শব্দহীনভাবে প্রবাহিত হয়েছে, কিন্তু তার জল ছিল প্রশান্তির এবং তার ঢেউয়ে ছিল শিক্ষা, তাকওয়া ও আত্মিক বিপ্লবের বারতা। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ইলম শুধু মুখস্থ করবার নয়, বরং তা অন্তরে ধারণ করে চরিত্রে ফুটিয়ে তোলাই হচ্ছে প্রকৃত আলেমের পরিচয়। তিনি বুঝিয়ে গেছেন, আমল মানে শুধুই রুটিন ইবাদত নয়, বরং আমল হল এমন এক জ্বলন্ত মশাল যার আলোয় জ্বলতে থাকে আত্মা, জ্বলে ওঠে নফসের শিকড় এবং আল্লাহর সন্তুষ্টি হয় জীবনের সর্বোচ্চ মাকসাদ। থানভীর চোখে চোখ রেখে আমরা শিখি কিভাবে মাটির ধুলো থেকেও আসমানি মর্যাদায় পৌঁছা যায়, কিভাবে অন্তরের গভীরে লুকিয়ে থাকা আল্লাহ প্রেমের ফুলকে প্রস্ফুটিত করা যায়। তার প্রতিটি বাণী, প্রতিটি লেখা, প্রতিটি নীরবতা আজও কথা বলে, আজও হেদায়েত দেয়, আজও প্রেরণা যোগায়। আজ আমরা আধুনিকতার গ্ল্যামারে যখন আত্মিক শূন্যতায় ভুগি, আত্মপরিচয় হারিয়ে অন্ধকারে হেঁটে চলি, তখন হজরত থানভীর জীবন যেন এক রুহানিয়াতের বাতিঘর হয়ে সামনে দাঁড়িয়ে থাকে। তিনি বলে যান, ফিরে এসো, এই দুনিয়া চিরস্থায়ী নয়, সত্যের পথে এসো, তাহলেই তোমার অন্তর শান্ত হবে, জীবন হবে অর্থবহ। আসুন তার জীবন থেকে আমরা শুধু ইতিহাস না শিখি, বরং আত্মশুদ্ধির শিক্ষা নেই, ঈমান ও আমলের চর্চা করি, আর এই অস্থির সময়ে তার রেখে যাওয়া দীপ্ত পথে নিজ নিজ জীবনকে চালিত করি। কারণ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন কেবল এক যুগের নয়, তিনি ছিলেন প্রতিটি যুগের জন্য এক আলোকবর্তিকা।